প্রাইভেট টিউশন নিয়ে উদ্বেগ প্রকাশ করলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। শুক্রবার মহারানী তুলসীবতী বালিকা বিদ্যালয়ে পঞ্চাশতম রাজ্যস্তরীয় বাল বৈজ্ঞানিক প্রদর্শনী দু হাজার তেইশ চব্বিশ আয়োজনের উদ্বোধন করে মুখ্যমন্ত্রী এই কথা বলেন। পড়াশোনার পাশাপাশি খেলাধুলো অবশ্যই করতে হবে, তাহলে সুস্থ মন এবং সুস্থ দেহ গড়া সম্ভব। এর পাশাপাশি সমাজের জন্য কিছু করার মানসিকতা গড়ে তুলতে হবে ছাত্রছাত্রীদের মধ্যে। তাই স্কুলের ক্লাস শেষ হলে শুধু শিক্ষকের বাড়িতে ছুটলেই চলবে না। পশ্চিমবঙ্গ এবং ত্রিপুরা বাদ দিলে আর কোথাও প্রাইভেট টিউশনের পেছনে ছাত্রছাত্রীরা দৌড়ায় না, অথচ সেই সব রাজ্যের ফলাফল ভালো হয়। তারা খেলাধুলার ক্ষেত্রেও ভালো। ত্রিপুরার ছেলেমেয়েরাও খেলাধুলোর ক্ষেত্রে অনেক ভালো, কারণ রাজ্যের ছেলেমেয়েদের মধ্যে প্রতিভা রয়েছে। তাই তাদের সমাজের জন্য কিছু করার ক্ষেত্রে মানসিকতা গড়ে তুলতে হবে। এদিকে শিক্ষক শিক্ষিকারা গুরুত্ব দিলে অগ্রসর হবে রাজ্য। মুখ্যমন্ত্রী বলেন, বিজ্ঞান সমাজের জন্য রাজ্য সরকার এই বিজ্ঞান কাজে লাগিয়ে তড়িৎ গতিতে কাজ করে চলেছে। পাশাপাশি দুর্নীতিমুক্ত কিভাবে সরকার পরিচালনা করা যায় সেটাও এই বিজ্ঞান দ্বারাই উঠে এসেছে, এমনটাই বললেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। নতুন প্রজন্ম চায় সারা পৃথিবী যাতে তাদের হাতের মুঠোয় হয়, কারণ জ্ঞান ছাড়া কিছুই হবে না। এর জন্য বিজ্ঞান অত্যন্ত প্রয়োজন। আর বিজ্ঞান মানে যুক্তি, সবকিছু প্রমাণ দিয়ে যুক্তি করে তুলে ধরে বিজ্ঞান। তাই আমরা দিন দিন বিজ্ঞানের দিকে নির্ভরশীল হয়ে পড়ছি এবং এই বিজ্ঞান সম্পর্কে মানুষ যতটা অবগত হতে পারবে, মানুষের জীবনযাত্রার মান ততটাই সহজ সরল হবে বলে অভিমত ব্যক্ত করেন মুখ্যমন্ত্রী।
থেকে বিভিন্ন এই ধরনের ওয়ার্ক দেয়, তো অনেক দোকান থেকে বানিয়ে এনে ওগুলো প্রজেক্ট দোকান থেকে বানিয়ে এনে দিয়ে দেয়, তাতে কিছু লাভের লাভ হবে না। তো সেটা টিচারদের সম্ভব কিনা যে ইনোভেটিভ, মানে তাদের ব্রেনের ভিতরে ঢুকানো যায় কিনা, যে সেটা মানে সেই রকম স্ট্যান্ডার্ডাইজ না হোক কিন্তু তার ভিতরে সেই ইনোভেশন ইনোভেশনের চেষ্টাটা করা যায় কিনা, তাহলেই আগামী দিন ভালো রেজাল্ট হবে।
রাজ্যের প্রতিটি জেলা থেকে বাছাই করা ক্ষুদে বিজ্ঞানীদের পাঁচটি করে মডেল রাজ্য স্তরের মেলায় অংশ নিয়েছে। এদিন অনুষ্ঠানে কনাদ নামে স্মরণিকার প্রকাশ করা হয়। রাজ্য স্তরের মেলায় ক্ষুদে বিজ্ঞানীরা বিভিন্ন মডেল নিয়ে হাজির হয়েছে। শনিবার সমাপ্তির দিনে দেওয়া হবে সেরা মডেলগুলিকে পুরস্কার। এদিন মুখ্যমন্ত্রী ছাড়া উপস্থিত ছিলেন শিক্ষা দপ্তরের অধিকর্তা এন সি শর্মা, এসসিইআরটির অধিকর্তা সহ অন্যান্যরা। Syandan TV.